আজকে কাশ্মীরি আপেল নিয়ে এসেছি দর্শক ভাইদের জন্য।
কাশ্মীরি আপেল ভাই,
কাশ্মীরি আপেল আজকে দর্শক ভাইদের দিব।
সেটা কি জিনিস ভাই?
এটা একদম দেখাও না বাচ্চাটা, খালি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান
এরকম বাচ্চা কোথাও পাইছে নাকি দর্শক ভাইরা আমাকে দেখাবে।
ভাই, আমার বোঝা যায় কাশ্মীরি আপেলের মধ্যে টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
কাশ্মীরি আপেল আজকে দর্শক ভাইদের দিব। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এরকম বাচ্চা কোথাও পাইছে নাকি আমাকে দেখাবে দর্শক ভাইরা।
সারা বাংলাদেশ নিতে পারবে,
সারা বাংলাদেশ এবং ক্যাশ অন ডেলিভারি অবশ্যই থাকবে, একটি টাকাও আমার দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ ক্যাশ অন দেবে।
সারা Bangladesh cash on delivery.
মানে top quality Kashmiri apple আজকে ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে।
Kashmiri apple দেবো আজকে দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারি।
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসায় পৌঁছে নিয়ে আসবে।
অনলাইনে অর্ডার দিলে আমি ওনার বাসা গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো।
চমৎকার কোয়ালিটি করবো ভাই, এটা কি আছে করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা
বকনা বাচ্চা। বাচ্চার দর্শক ভাই দেখাও, আজকে সুপার কা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান যে বললে বৈশিষ্ট্য দেখান দর্শক,
এটার বৈশিষ্ট্য হলো দেখাও, এই যে কানটা দেখাও, মাথাটা দেখাও, কি সুন্দর কান। এই যে কানটা হলো মেন হলস্টাইন ফ্রিজিয়ানের কান পশম থাকবে।
মাথাটা দেখান, গলাটা দেখান আমাদের।
মাথাটা দেখাও। আর হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা হবে, লাভি কম্বল হবে না, হাঁস বলা, হাঁস গলা বলে যাকে।
জি, সায়াল কোনো মিক্স থাকবে না। দেখি কম্বল নাভি আছে না দেখি ভাই, নাভি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাভই নাই, হলস্টাইন ফ্রিজিয়ান লাভই হবে না।
কোনো নাভি নাই না,
আর এর মাথার শেপটা দেখাও কি সুন্দর, একই লেভেল, একই লেভেলের বাচ্চা।
একই লেভেল।
এবং নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নেবে চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুণ চার জায়গায় আছে।
যে তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যে দর্শক ভাই নিবে যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ, পা গুলো একদম সোজা সোজা।
পাগুলো দেখা একদম স্টেট বাই স্টেট পাও।
বাচ্চা ছোট হলে বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই।
বাচ্চা ছোট হলে বাচ্চার কোয়ালিটি ভালো, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে আমার কাছ থেকে।
ভাই সবচেয়ে বড় কথা দামটা আপনি কেমন চাচ্ছেন?
দাম আমি দুটা লট করছি, 1 আর 2।
এক আর দুই জোড়া দাম কেমন থাকবে?
জোড়া জোড়া দাম পড়বে 50,000 টাকা পার পিস।
জোড়ায় নিলে কেমন দাম পড়বে?
জোড়া নিলে 1 লক্ষ টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, দামের ভিন্নতা আসবে।
আর সিঙ্গেল নিলে কি দাম? সিঙ্গেল একটা দুটো দাম ভিন্নতা আসবে। এক দুই জোড়ায় একসাথে নিলে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
আমাদের হচ্ছে এক নাম্বার।
জি, 1 নম্বর।
তো এক নাম্বার সাইড করলাম, হ্যাঁ
হ্যাঁ,
জুয়েল ভাই, সিরিয়াল নাম্বার 2। ভাই পরবর্তীতে গণি আসছে, এটা কি এত করবো ভাই?
এটা জার্সি আর তোমার হলো রেড ফ্রিজিয়ান মিক্স,
জার্সি এবং রেড ফ্রিজিয়ানের মিক্স।
মিক্স জি।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে 6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস মাইনাস না?
জি, এটার দুধকল রেকর্ড ভালো এসব বাচ্চার।
জার্সি এবং রেড ফ্রিজিয়ান মিক্স। ক্রস বিটে গরু তো দুধ মোটামুটি ভালো আসে।
হ্যাঁ, অবশ্যই রেকর্ড ভালো হয় দুধের।
মাথা সেটা দর্শক দেখায় আমরা, কোনো নাভি কম্বল ঝুল কম্বল নাই।
মাথা কি সুন্দর পাও। হ্যাঁ, লাভি কম্বল থাকবে না এসব বাচ্চার, লাভি কম্বল হয় না।
জাত বাচ্চা কখনো লাভি কম্বল তেমন আসবে না। জি মাশাআল্লাহ,
এবং মাথার শেপটা দেখাও কি সুন্দর মাথার শেপ, ভারী মাজার গরু।
ভারী মাজার
এবং নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের, চারটা নিপুণ থেকে।
মাশাআল্লাহ, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটি গরু।
চমৎকার গরু দেখাও।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো, কারণ আমি দুটা লট করছি 1 আর 2, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা প্যাকেজ 2 নাম্বার, অর্থাৎ 1 2 দুইটা করে একসাথে নিলে দাম পড়বে 1 লক্ষ টাকা।
2 নম্বর বাচ্চা 1 লক্ষ টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চাই একটা দুইটা নিলে দাম ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতে পারে।
সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে। হ্যাঁ, অবশ্যই ভিন্নতা আসবে, কমতে পারে।
যেটা ছিল প্রথম প্যাক। ভাইজান সিরিয়াল নাম্বার 3 পরে যেটা গরু নিয়ে আসছে সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এটা কি আছে গরু ভাই?
এটা দর্শক ভাইদের কি বলবো, আজকে দর্শক ভাইয়ের কাশ্মীরি আপেল দেবো। হ্যাঁ, কাশ্মীরি আপেল দেবো দর্শক ভাইরে, দেখবে আর বুঝবে যে কি জিনিস এটা।
কাশ্মীরি আপেল ভাই। ভাই জিনিস যে বৈশিষ্ট্য দেখান।
হ্যাঁ, অবশ্যই বলছি, দেখাও দর্শক ভাইয়ের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি,
এটা কান দেখাও, কানটা ছোট, কানে পশম দেখাও।
অনেক পশম আছে,
হ্যাঁ, ওর অনেক পশম আছে। মাথা ঢুক দেখাও কি সুন্দর মাথা, ছোট মাথা।
ছোট্ট একটি মাথা, গলা ঝুল কম্বল আছে ভাই, দেখি
এবং ঝুল কম্বল নাই, ঝুল কম্বল নাই কল।
ঝুলো নাই কম্বলও নাই, সব
হ্যাঁ, ঝুলো নাই। চামড়াটা দেখো কি চামড়া, একদম সব রসুনের চোষার মতো চামড়া, পাও একদম স্ট্রেট বাই স্ট্রেট পাও, হ্যাঁ সোজা।
পাও কি বেঁকা দাঁড়া নাকি? সোজা, একদম সোজা।
এবং মাজাটা দেখাও বাচ্চা, হ্যাঁ মাজা দেখাও, একই লেভেল বা একই লেভেল,
মাজার দশটা দেখা একই লেভেল, মানে শোল্ডার পয়েন্ট থেকে এখান থেকে একই লেভেল।
একই লেভেল বাচ্চা। এবং নিপুণ চারটা দেখাও, হ্যাঁ চারটা চার জায়গায় আছে, সব কোয়ালিটির বাচ্চা।
নিপুল যেটা চারটা নেবে চার জায়গায় আছে, নিপুল চারটি সিট। মাশাআল্লাহ, যেহেতু টপ করলে বাচ্চা রেজাল্ট ভালো পাওয়া যাবে এটা থেকে।
হ্যাঁ অবশ্যই ভালো পাওয়া যাবে, যে দর্শক ভাই নিবে আমার সাথে দেখে শুনে বুঝে নেবে।
মাশাআল্লাহ, জি, যেহেতু জাত মানে সেরা কোয়ালিটি একটি বাচ্চা, আসলে জাত মানে সেরা কোয়ালিটি হবে।
আমি খারাপ বললাম কি খারাপ ভালো বললাম, আসলে আমার জিনিস আমার কাছে ভালোই হবে, কিন্তু দর্শক ভাই দেখে শুনে নেবে।
আপনি যেগুলো বর্ণনা দিলেন বা অন্যান্য সাহায্য হলস্টেইন কি কি বৈশিষ্ট্য এভাবে বিদ্যমান বুঝে নিবে।
হ্যাঁ, কি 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 বলছে দর্শক ভাই দেখে নেবে, হ্যাঁ বুঝে নেবে অবশ্যই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আমি এটার দাম রাখছি মাত্র 62,000 টাকা।
দরদাম সুযোগ আছে নাকি ভাই?
10 জায়গায় এখানে দরদামের কোনো সুযোগ নাই, সীমিত আকারে
সীমিত, অর্থাৎ সীমিত কথা বলে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছেন হচ্ছে 62,000 টাকা, সীমিত কথা বলার জায়গা আছে।
62,000 টাকা।
পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4। ভাই আজকে এটা কি জাতের গরু ভাই?
এটা একটা রেড ফিডিয়ান বকনা বাচ্চা, হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস মাইনাস, রেড ফ্রিজিয়ানের বকনা,
জি বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখাও, এ দেখো কানটা দেখাও কি সুন্দর গোলাপি কান।
অর্থাৎ সব জায়গায়
হ্যাঁ অল বডি ওর গোলাপি, হ্যাঁ রেড কালার, হ্যাঁ মাছ এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, হ্যাঁ একদম অল খুর সহকারে একদম, হ্যাঁ।
অর্থাৎ রেড কালারের মতো আসছে। মাশাআল্লাহ, শিং সহ দেখছি রেড কালারের মধ্যে আসছে, পায়ের খুঁড়ো রেড কালার, রেড ফ্রিজিয়ান তো রেড কালারের হবে। মাশাআল্লাহ, সেটা দর্শক দেখা হিসেব আছে, মাথার মধ্যে হিসেবের একটা ইয়ে আছে,
এবং মাছের শেপটা দেখাও, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং নিপুণ চারটা দেখাও, চারটা চার জায়গায় ছিটানো আছে,
যে নিপল চার দর্শক দেখা দেয়, বাছাই বাছাই করে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ, মানে রেড ফ্রিজিয়ান হলেও কোয়ালিটি মোটামুটি ভালো আছে,
চারটা পাও দেখাও, চারটা পাও স্টেপ বাই স্টেপ, চারটা পাও, হ্যাঁ।
লেন্সের হাঁটুর উপরেই আছে, একটা পাওয়া একদম সোজা সোজা আছে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এবং এটার দাম আমি মাত্র 75,000 টাকা চাচ্ছি।
চাওয়া দাম 75,000, দর দাম সুযোগ আছে কিনা ভাই?
জি হালকা সীমিত আকারে সম্মানই করতে পারবো, হ্যাঁ জায়গা আছে,
হালকা সীমিত কথা বলার জায়গা রাখছেন। চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা, সীমিত কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আজকে ওটা চারটা করে দেখাবেন ভাই।
জি আমি চারটা করে দেখবো আজকে।